এটা তো আমাদের ট্রাফিকের আওতার বাইরে রাজীবপুর বাজার, এই কারণে পুলিশ থাকবে না সেটি সঠিক না। কিন্তু পুলিশ দুই মোড়ে থাকলে হাটের দিনগুলো একটু সেবা দিলে সমস্যা কমে যায়। আর আমাদের চেয়ারম্যান মোহনগঞ্জ যেটা বলতেছিলেন হাইওয়ে রোডের কথা, এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা আমাদের নজরে কতটুকু আসছে আমি জানি না, ইউএনও সাহেব অথবা চেয়ারম্যান সাহেবদের নজরে অথবা প্রকৌশলী যিনি আছেন ওনার নোটিশ আছে কিনা আমি জানি না। কিন্তু সেটি এরকম যে সুইচ গেটের যে জায়গাটা, স্লুইস গেট, ওইখানে আপনার দোকানদার যারা, তারা কিন্তু দোকানগুলো ভেঙে দিচ্ছে না, সরাচ্ছে না। যিনি ঠিকাদার উনি ওইখানে কাজ করতে পারতেছেন না। সংশ্লিষ্ট ঠিকাদারের পক্ষে কেউ একজন একবার দুবার আমাকে বলেছে যে এই জায়গাটা যদি আপনারা ফ্রি করে দিতে পারেন তাহলে হাইওয়ের কাজটা আমাদের শেষ করা যায়। এই কাজটা সুইচ গেটের ওখানে কিন্তু আটকে আছে, কোনো উন্নয়নের কাজ ওখানে হচ্ছে না সড়ক বিভাগের। এই ব্যাপারে প্রকৌশলী মহোদয় একটু সজাগ হলে কিংবা প্রশাসনের সেক্টরের সাথে যারা জড়িত তারা যদি আন্তরিক হন, কাজ তো কম। কে যেন একজন বললেন দেড় ইউনিয়নের উপজেলা, আমাদের ইউনিয়ন সব যেখানে চাকরি করছেন অনেক বড় উপজেলা ছিল, দিনব্যাপী ব্যস্ত থাকছে। কিন্তু ব্যস্ততা আমি খুব কম দেখি, কারণ এসিল্যান্ডের অফিসে বসে সময় দিতেন উনি, এখন সেটাও নাই। একটু ছুটে বেড়াইলে কিছু কিছু জায়গায় মানুষ আমাকে রাজনৈতিক নেতা হিসাবে সম্মান করে, কিন্তু আমার নির্দেশনা মানুষ মানতে বাধ্যও না, এটি তো অভ্যস্তও না। যে কোনো রাজনৈতিক নেতাই হোক না কেন তারা সম্মান করবে। আমাদের জামাতের আমির সাহেব আছে, ওনাকেও সম্মান করে মানুষ, কিন্তু উনি কইলেই ওটা হয়ে যাবে এমনটি কিন্তু না। কিন্তু আপনারা বললে হয়, পুলিশ বললে হয়, বিডিআর বললে হয়, ইউএনও সাহেব বললে হয়, চেয়ারম্যান সাহেব বললে একটু কম হয়। কারণ চেয়ারম্যানরা পাবলিকের সাথে থাকে, পাবলিক সবসময় তাদের প্রত্যাশা চেয়ারম্যানের কাছে থেকে পূরণ করতে পারে না। এই যে বিষয়গুলো ছোট ছোট কিন্তু সবাই মিলে করা যায়, সেটিতে আমরা দায়বদ্ধতা একটু নিজেদের অ্যাভয়েড না করে এখানে সম্পৃক্ত হতে পারি আর কি।